ভিতরে এটা দেখেন পুরোটা কিন্তু জোরে কাজ করে এবং এর টুম্বুর পুরো কামিজ জোরে কাজ করা। এটা স্লিপসের সুন্দর, যেহেতু সামনে ব্রাইডাল সিজন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একটা গাড়া দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকবে, মোট ডিজাইনের ভিতরে সম্পূর্ণ কাজ করা মিরর কাজের ভিতরে পাবেন। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু ঘাড়া দেখাবো ভিউয়ার্স। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো সবগুলো কিন্তু রাজকীয় ডিজাইনে কাজ করা পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, এটা দেখেন পুরোটা কিন্তু জোরে কাজ করে এবং এগুলো সব হচ্ছে কট কাজ, তাই না?
জি,
সম্পূর্ণ কট কাজ করে। এটা front part back part same কাজ।
back part হচ্ছে
আর এগুলো কিন্তু ইন্ডিয়ান করাচি জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক কিন্তু বাইরে দিয়ে থাকে। আর এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কামিজটা কিন্তু কাজে একদম টইটুম্বুর, পুরো কামিজ জুড়ে কাজ করা। এটা স্লিপসের পোর্শন পুরোটা জুড়ে কাজ করা পাবেন, ম্যাচিং কালার গারারা এবং হচ্ছে জামা।
ব্যাক সাইডে ছিল।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা টোটালি ম্যাচিং থাকবে, তাই না? এই হচ্ছে ওনাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটার প্রাইস
আচ্ছা, প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর, মানে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পরা যাবে। ভিউয়ার্স এই কালারটা দেখেন, একদম নতুন বউ কালার একটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। যেহেতু সামনে ব্রাইডাল সিজন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? কালার আছে টোটাল চারটা।
চারটা।
আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু জোস দেখেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এইটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম পাঁচ হাজার আটশো।
জি, আটশো।
ভিউয়ার্স একদম লাক্সারি কাজের একটা গাড়া দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর ঘের থাকবে, মোটা করে মিরর প্যানেল দেওয়া আছে কারচুপি কাজের, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, সবগুলো ঘাড়ার ভিতর কিন্তু ইনার সেট করা থাকবে। এটার কামিজটা থাকবে সম্পূর্ণ শেরওয়ানি ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ কাজ করা মিরর কাজের ভিতরে পাবেন। এটা হবে স্লিপসের পোর্শন, স্লিপসে দেখেন কত সুন্দর টার্সেল দেয়া। এটা হচ্ছে প্যানেলটা, এটা ব্যাক সাইডে ছেটানো কাজ।
ব্যাক সাইডে প্যানেলে কাজ।
আচ্ছা, শুধু প্যানেলে কাজ হবে, ঝুল দেয়া আছে, ওকে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
ছয় হাজার দুইশো টাকা।
এটা থাকবে ছয় হাজার দুইশো। কালার আছে টোটাল পাঁচটা।
জি,
আচ্ছা, এটা টোটাল পাঁচটা কালার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত পড়তে পারবেন। যারা স্লিম বডি সেক্ষেত্রে আপনারা কিন্তু অল্টার করে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে খুব চমৎকার একটা ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস ছয় হাজার দুইশো টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, কিন্তু ঘাড়ারা এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করে, এটা কিন্তু অরিজিনাল মিরর দেখেন। আর এরকমের কোয়ালিটি কিন্তু শুধুমাত্র ফ্যাশন কা ঘাড়ি পাবেন, ঠিক আছে? তাদের কোয়ালিটির সাথে অন্য কোনো শোরুমের কোয়ালিটি মিলবে না। আবার হচ্ছে সব থেকে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসটা তাদের কাছেই পেয়ে যাবেন। এটা স্লিপসের পোর্শন, এটা পুরো প্যানেলটা।
ব্যাক সাইডে আপনার সম্পূর্ণ ছেঁটা
ওড়নাটা দেখি। আচ্ছা, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ছেটানো কাজ থাকবে, সম্পূর্ণ মিরর কাজ করা। এই হচ্ছে ওড়না। প্রাইস কত ভাই এটার?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। কালার আছে চারটা।
জি।
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার দেখেন। এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এগুলো হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দামটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? আমরা ভিডিওতে খুচরো মূল্য বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন, কারণ ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে থাকে। এটা হচ্ছে last one bottle green colour, sea green এটা, তাই না? এই যে দেখেন, এটা সি গ্রিন কালার থাকবে।
সি গ্রিন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।